আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের অনুরোধে কৃষি শিক্ষার মডেল টেস্ট শুরু করলাম। আজ থাকছে প্রথম পর্ব। তোমরা আছো bdeureka র সাথে, সাথে আছে রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্ন উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতা লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে পঁচিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। ফসল উৎপাদনের প্রধান মাধ্যম কোনটি? মাটি। গোল আলু চাষে মাটিতে প্রচুর পরিমাণে কোনটি থাকা উচিত? জৈব পদার্থ। বাংলাদেশে কৃষি পরিবেশ অঞ্চল কয়টি? ত্রিশটি। কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের কত সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলে? পনেরো থেকে আঠারো সেন্টিমিটার। মাটির জৈব পদার্থ কম হলে কি ব্যবহার করতে হবে? কম্পোস্ট সার। নিচু জমিতে কোন ধান চাষ করা যায়? বোরো ধান। বাংলাদেশের কোন অঞ্চলে গমের চাষ ভালো হয়? উত্তরাঞ্চলে। বিনা চাষে আবাদ করা যায় কোনটি? ডাল। উদ্ভিদের বংশরক্ষায় জীবন্ত মাধ্যমটির নাম কি? বীজ। নেশাজাতীয় বীজ কোনটি? আফিম। নিচের কোনটি দানাজাতীয় ফসল বীজ? ধান। নিচের কোনটিকে অঙ্গজ বীজ বলা হয়? পাতা। জমিতে কয় পর্যায়ে রোগিং করতে হয়? তিন পর্যায়ে। বীজ উৎপাদনের জন্য নির্বাচিত জমিতে কতটুকু জৈব পদার্থ থাকা প্রয়োজন? দুই শতাংশ। আলুর বীজ উৎপাদনের জন্য কত সেন্টিমিটার গভীর চাষ করতে হবে?
পনেরো সেন্টিমিটার। নিচের কোনটি আলুর ব্যাকটেরিয়াজনিত রোগ? ঢলে পড়া রোগ। ধানের উৎপাদিত মৌসুম কয়টি? তিনটি। বপনের জন্য কি পরিমাণ ধানের বীজ প্রয়োজন? পনেরো কেজি। বাংলাদেশে এ পর্যন্ত ধানের কয়টি উফশী জাত উদ্ভাবন করা হয়েছে? একষট্টিটি। ধানের আউশ মৌসুমের জাত কয়টি? আটটি। কোনটি ঠান্ডা সহিষ্ণু জাত? ব্রিধান ছত্রিশ। এক শতক বীজতলায় কত কেজি বীজ দরকার? তিন কেজি। ধানের বীজতলায় চারা হলদে হয়ে গেলে বীজতলায় কি প্রয়োগ করতে হবে? ইউরিয়া। ধানের বীজতলায় সালফারের অভাব হলে কোন সার প্রয়োগ করতে হবে? জিপসাম। ধান খেতে কখন আগাছানাশক প্রয়োগ করতে হয়? জমিতে সিপসিপে পানি থাকা অবস্থায়। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের অনুরোধকৃত কৃষি শিক্ষার মডেল টেস্টের প্রথম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। পঁচিশটির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। অন্যান্য বিষয়ের প্রস্তুতিমূলক ভিডিও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথে থাকো। সকলে সুস্থ থাকার করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।